আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো যেসব আপুরা চাচ্ছেন কোনো একটা অনুষ্ঠান বা বিয়েতে খুবই সুন্দর একটি আউটলুকের একটি বোরকা আপনারা পারচেজ করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে নিয়ে আসছি শেহজাদী আবায়া, বর্তমান সময়ে টপ ভাইরাল একটি বোরকা। সেই বোরকার বিস্তারিত কি কি থাকবে এবং কিভাবে অর্ডার করবেন, কাপড় কোয়ালিটি এবং সুইং কোয়ালিটি সবকিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে। তো সবার আগে আমি দেখিয়ে দিব শেহজাদী বোরকার উপরের কোটির পোর্শনটা। দেখতেই পারছেন খুবই সুন্দর, অলমোস্ট চারশো ইঞ্চির ঘেরের একটি আবায়া, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আসলে এটা একার পক্ষে দেখানো সম্ভব না, তারপর আমি চেষ্টা করছি যতটুকু দেখানো সম্ভব। দুই পাশ থেকে যদি আমি লেয়ারে ধরি, দেখতেই পাচ্ছেন কতটা ছড়ানো, চারশো ইঞ্চি ঘের হয়ে থাকবে পুরাটা। এটা স্টোনের দিকে আমরা রেখেছি original Dubai cherry M C stone, white এবং গোল্ডেন কালার স্টোনে ফুটে উঠবে এই বোরকাটি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এই স্টোনগুলো কিন্তু আপনি শ্যাম্পু বা ড্রাই ওয়াশ করলে অনেকদিন টিকবে। আর ফেব্রিক্সটা রেখেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, যেটা আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন কতটা সফট এবং নরম আরামদায়ক একটি বোরকা এবং ফেব্রিক্স খুবই সুন্দর কোয়ালিটির একটা বোরকা। এটার বিশেষত্ব হচ্ছে যখন আপনি বোরকাটা পরবেন, হ্যাঁ, এটা কিন্তু দুই পাশ থেকে খুব সুন্দর করে কুচি পরা থাকবে, সামনে এবং ব্যাক প্যানেলে খুব সুন্দর করে কুচি পরা থাকবে। আর এটার ব্যাক প্যানেলে যদি আমরা চলে আসি, দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা কুচির হালকা লেয়ার রাখা হয়েছে, যাতে আপনি এটা পরলে খুবই সুন্দর একটা আউটলুক আপনি পিছন থেকেও পেয়ে যান। এটার ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুনো পাশে কিন্তু সেম কোয়ালিটির আমরা স্টোন রেখেছি, দুবাই এমসি স্টোন দেখতে পাচ্ছেন। এটা হলো ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দুনো পাশে কিন্তু সেম কোয়ালিটির স্টোন আমরা রেখেছি। এটা সামনে থেকে কাট করা থাকবে, এটার দুই পাশের কোনোই থেকে সুন্দর করে কাট করা থাকবে, এই যে দুই পাশ থেকে খুব সুন্দর কাট করা থাকবে। এটা এই পাশেও এই পাশে দুই পাশে আছে, যাতে করে আপনি খুবই ইনারটা পরার পর যাতে সুন্দর একটা আউটলুক দেয়। তো এই ছিল আমাদের কোটির পোর্শনটা। তার এই বোরকাটার সাথে আপনারা একটি সুন্দর একটি ইনার পেয়ে যাচ্ছেন, অলমোস্ট তিনশো ইঞ্চি গেরের একটি ইনার, অলমোস্ট তিনশো ইঞ্চি গেরের একটি ইনার, খুবই সুন্দর। ফেব্রিক্সটা সেম কোটির মতোই, দুবাই চেরি ফেব্রিক্স, খুবই সুন্দর, হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন। আর এটার হাতে আমরা সেম কোয়ান্টিটির এমসি স্টোন রেখেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ক্লোজলি যদি আমি দেখিয়ে দিই এমসি স্টোনগুলা, এটা কিন্তু গ্লেজি একটা লুক দেবে, হ্যাঁ, খুবই সুন্দর তিনশো ইঞ্চি গেটে ইনার। এটার সাথে থাকবে আপনার একটি ফ্রি সাইজের একটি ওড়না। তো বোরকাটির সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে যোগাযোগ করে ফেলবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। এটি হচ্ছে এটা নব্বই ইঞ্চির একটি ওড়না, এটা কিন্তু উপরের পার্ট প্যানেল এবং নিচের প্যানেল দোনো পাশে খুব সুন্দর করে স্টোন করা আছে। অনেকে কিন্তু শুধু সিঙ্গেল এক পাশে স্টোন দেয়, কিন্তু আমরা সেটা না, আমরা দোনো পাশে স্টোন আপনার জন্য রেখেছি, যাতে আপনি উপর এবং নিচ দোনো পাশে খুব সুন্দর করে একটা আউটলুক পান। তো এই বোরকাটির প্রাইস আমরা রেখেছি অনলি মাত্র আঠাইশশো টাকা, একদম রিজনেবল রাখার চেষ্টা করছি যাতে সব ধরনের আপুরা এই বোরকাটা আমাদের থেকে পারচেজ করে ব্যবহার করতে পারেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। এই ছিল আমাদের শেহজাদী আবায়ার মূল ডিটেলস। আমাদের শপে কিন্তু আরো অনেক ধরনের হুডি সেট এবং কাজ করা বোরকা চলে এসেছে। তো এই বোরকাগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।